আমার আট বছরের মেয়েকে নিয়ে বিয়েবাড়ির সামনে চুপটি মেরে দাঁড়িয়ে আছি। বিয়েটা ইতির মায়ের, আমার স্ত্রী। আমাকে তালাক দিয়ে নতুন করে জীবন শুরু করতে যাচ্ছে। ইতি সব কিছু না বুঝলেও এতটুকু বুঝছে ভিতরে কারো বিয়ে। তার চোখে মুখে কান্নার ছাপ নেই। সে জানেই না তার মা আছে। নিজের স্ত্রীর বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে দেখছি। চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ইতি বলে উঠল, বাবা তুমি কাঁদছো কেন? আমি নিজেকে সামলে নিয়ে ইতিকে কোলে নিলাম। ইতি আমার চোখের পানি মুছে দিল। আমি তাকে জড়িয়ে ধরলাম শক্ত করে। ইতি বলে উঠল, বাবা চলো না আমরা বিয়ে বাড়ির ভিতরে যাই। আমি নিজের চোখের পানিকে আড়াল করে বললাম, না মা, দাওয়াত ছাড়া বিয়ে বাড়িতে যেতে হয় না। আমাদের দাওয়াত দেয়নি কেন বাবা? আমরা যে তাদের অপরিচিত সেজন্য। ও। ইতি চুপ করে রইল। তানিয়াকে দূর থেকে দেখছি, পরীর মতো লাগছে। আমার সাথে সংসার করার সময় তাকে তো তেমন কিছু দিতে পারিনি, যার কারণে তার এমন সৌন্দর্য দেখার সুযোগও হয়নি। যা দিয়েছি সেটুকু কষ্ট। আমি শুধু চেয়েছিলাম ছোট্ট একটা সংসার, যে সংসারে টান পূরণের মধ্যে ভালোবাসার কোনো কমতি থাকবে না। অফিস থেকে ফিরে আসতে ও বলে উঠবে, ইস ঘেমে গেছো, দাঁড়াও একটু লেবুর শরবত করে দেই। কিংবা জ্বরে পড়ে থাকলে বলবে, চলো না ডাক্তারের কাছে যাই। আমি নিজেকে সামলে নিয়ে হয়তো বলতাম, আরে লাগবে না, এমনি সেরে যাবে। সে সময় তার রাগী ভাবটা ফুটে উঠবে, বলছি না চলো। আমি তো সেরকম একটা সংসারের স্বপ্ন দেখেছিলাম। হয়তো এটাই আমার দোষ, অন্যায়। তানিয়া হয়তো অনেক বেশি ধন সম্পদ কিংবা টাকার স্বপ্ন দেখত, যে সংসারে থাকবে অনেক টাকা, মাসে দু তিনবার শপিংয়ে যাওয়া যাবে, সপ্তাহে অন্তত একদিন পার্লারে সাজতেই হবে, পার্টি, ড্রাইভিং, কত কি। এত কিছু তো আমি ওকে দিতে পারিনি, যার কারণে ওর বাবার কথা শুনতে বাধ্য হয়েছিল। হঠাৎ সুসজ্জিত একটা গাড়ি এসে দাঁড়ালো গেটের সামনে। বর বেশে মধ্যবয়সী লোকটাকে দারুণ লাগছে। হয়তো মধ্যবয়সী লোকটা টাকার পিছনে ছুটতে ছুটতে নিজের বয়সের দিকে তাকানোর সময় পাননি। পাঞ্জাবিতে তার বয়স ঠিক বোঝা যাচ্ছে না। না, আর দেখতে পারছি না। ইতিকে নিয়ে খুব জোরে হাঁটা দিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমার জীবনের স্পন্দনকে এক নজর তো দেখলাম। ইতিকে বিছানায় শুয়ে দিলাম। শুয়ে দেওয়ার আগে ভাত খাইয়ে দিলাম। মেয়েটাও হয়েছে খুব দুষ্টু, আমার হাতে ছাড়া ভাত খাবে না, ঠিক ওর মায়ের মতো।
আমাদের সংসার শুরুর সময়গুলোতে অভিমান করে মাঝে মাঝে বলতো, রিফাত, আমি তোমার উপর মন খারাপ করেছি, অভিমান করেছি। আমি অবাক হয়ে বলতাম, কেন কেন? বলবো না, আজ আমি কিছুই খাইনি। তারপর আমি খাবার নিয়ে এক প্লেটেই খেতাম। আমি ওকে খাইয়ে দিতাম আর ও আমাকে খাইয়ে দিত। সে সময়গুলোতে ভাবতাম আমার মতো সুখী মানুষ মনে হয় পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। ইতি ঘুমোচ্ছে, আমি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। কি নিষ্পাপ ঘুম! এতক্ষণে তানিয়া হয়তো অন্য কারো হয়ে গেছে। তালাক হওয়ার পরেও ভেবেছিলাম যদি সে আবার ফিরে আসে তাহলে সব ভুলে তাকে আমার বুকের মধ্যিখানে ঠাঁই দিব। কিন্তু শেষ মোমবাতির আলোটুকু নিভে গেল। বাবার বাড়ি থেকে পালিয়ে এসেছিল তানিয়া। আমি তখন মেসে একলা থাকি। বাবা মা ছোটবেলায় মারা গেছেন। পৃথিবী তখন তানিয়া বলতে আর কেউ ছিল না আমার। ছোট্ট একটা জব করতাম, তাতেই হয়ে যেত। সে জবের টাকা দিয়ে দুজনে টানাটানি করে চলা যেত। তানিয়া কাঁদতে কাঁদতে বলেছিল, তুমি যদি আজকেই আমাকে বিয়ে না করো তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। আমি বাসায় চিঠি লিখে রেখে এসেছি, আমি আর ফিরব না। আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব না। সেদিন খুব বিপদে পড়েছিলাম, কি করব ঠিক বুঝতে পারছিলাম না। মেসের এক বড় ভাইকে ব্যাপারটা জানালাম। ভাই তানিয়ার সাথে আমার জোড়া বেঁধে দিলেন, একটা বাসাও ঠিক করে দিলেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিলাম। সুখের কোনো ত্রুটি ছিল না সংসারে। শুধু মাস শেষে একটু টানা পড়া, সেটাও খুব সহজে মেনে নিয়েছিল সে। হঠাৎ এগারো মাস পর একদিন খুশিতে গদগদ হয়ে আমাকে জড়িয়ে ধরল। ইতি এমনিতেও রোজ জড়িয়ে ধরে। আমি কোনো কথা জিজ্ঞেস করলাম না, শুধু কপালে চুমু এঁকে দিলাম। ও নিজের থেকে বলল, জানতে চাইলে না এত খুশির কারণ কি? আমি হাসি মুখে বললাম, কারণ কি? ও কানে কানে বলল, তুমি বাবা হতে চলেছ। বলে মুখটা ঢেকে ধরল। মনে হচ্ছে খুব লজ্জা পেয়েছে। বাবা হচ্ছে এ খবর শুনে খুশিতে রীতিমতো লাফাতে শুরু করলাম। বিছানায় গড়াগড়ি খেতে লাগলাম। তানিয়াকে কোলে তুলে বললাম, জানো এখন আমার কি করতে ইচ্ছা করছে? মাথা নাড়িয়ে বলল, না। আমি কানে কানে বললাম, তোমাকে আদর করতে ইচ্ছে করছে। ও লজ্জা পেয়ে আমার বুকের মধ্যে আলতো করে কিল ঘুষি দিতে লাগলো। আমি হাসতে লাগলাম। ইতি আমাদের সংসার আলো করে আসলো। দেখতে ওর মায়ের মতো হয়েছে। দেখতে কার মতো হোক সেটা মুখ্য নয়, ও আমার সন্তান, এটাই বড় বিষয়। ইতির জন্মের পর হঠাৎ একদিন আমার শ্বশুরবাড়ির কয়েকজন লোকের আগমন ঘটল।
আমি অবাক হলাম। গত দেড় বছরে তো একদিনও খোঁজ খবর নেয়নি। হঠাৎ তাদের দেখে আমি যেমন অবাক হয়েছি, তার চেয়ে বেশি অবাক হয়েছে তানিয়া, তেমন খুশিও হয়েছে। নাতনিকে দেখতে এসেছে। বাবা মাকে কাছে পেয়ে কিছুক্ষণ কাঁদল তানিয়া। ক্ষমা চেয়ে সব মিটমাট করে নিল। আমাকে দেখে তেরা চোখে তাকালো শ্বশুর মশাই। তবুও সেটা সহ্য করে বাজার সদাই করে আনলাম। তানিয়ার বাড়ির লোকেরা এসেছে বলে কথা, তাদের তো আর অসম্মান করতে পারি না। বাজার সদাই করে আনার সময় শ্বশুর মশাইয়ের গলার আওয়াজ শুনতে পেলাম। তিনি বলছেন, হ্যাঁ রে তানিয়া, তুই এসি ছাড়া থাকতে পারিস? চুলোয় রান্না করতে পারিস? আমি তো ভাবতেই পারছি না মা। তানিয়া হেসে হেসে উত্তর দিচ্ছে, সহ্য হয়ে গেছে বাবা, ভালোই তো আছি। কেমন ভালো আছিস দেখতেই তো পারছি। শ্বশুর মশাইয়ের নাক ছিটকানো দেখে খারাপ লাগলো। উনি উপর থেকে যতই মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, উনি আমাকে মন থেকে মেনে নেননি, সেটা আমি ঢের বুঝতে পারছি। আমার টাকায় আনা খাবার খেলেন না, চলে গেলেন। আমার এতগুলো টাকা অতিরিক্ত নষ্ট হওয়া দেখেও তানিয়ার বিন্দুমাত্র বিরূপ প্রতিক্রিয়া দেখলাম না। ওনার যাবার পর বাবার প্রশংসা শুরু করলো। ইতির হাতে স্বর্ণের আংটি দিয়ে দোয়া করেছে নাকি, আংটিটা দেখছে আর বাবাকে ধন্যবাদ জ্ঞাপন করছে। আমি তার এহেন কাণ্ড দেখে কিছুই বললাম না, চুপচাপ তার কাণ্ড দেখতে লাগলাম। কিছুদিনের মধ্যে হাসি মুখে তানিয়া আমাকে বলল, বাবা একটা বাসায় আমাদেরকে থাকতে দিয়েছেন, ওখানে গিয়ে উঠতে বলেছেন। কিছুদিন পর বাড়িটা আমাদের মেয়ের নামে করে দেবে, শ্বশুরের বাসায় থাকবো। ব্যাপারটাতে খারাপ লাগা শুরু করলো। এদিকে জোরাজুরি করছে তানিয়া, কবে উঠবো সেখানে, দোতলা বাসা। আমি অন্য মনস্ক হয়ে বললাম, আমি এখানে থাকবো, তোমার বাবার বাসায় উঠব না। সেদিন দুজনের মধ্যে অনেকক্ষণ ঝগড়া হলো। আমার চোখে পানি চলে এলো যখন তানিয়া বলল, তুমি আমাকে জীবনে কি দিয়েছো? থাকা খাওয়ার সুখ দিতে পেরেছো কি? এখন আমার বাবা বাসা দিচ্ছেন, তাও নিচ্ছ না। তানিয়ার কথায় সেদিন আর কিছু বলিনি, চুপ ছিলাম। আমার ধারণা ছিল কিছুক্ষণের মধ্যে তানিয়া ঠিক হয়ে যাবে, হয়তো আমাকে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি তোমায়। কিন্তু কয়েকদিন পর্যন্ত ঠিকভাবে কথা বলল না, খুব বেশি প্রয়োজন ছাড়া কথা বলল না। ইতিমধ্যে একদিন বাসায় এসি, ফ্রিজ, ওভেন ইত্যাদি দামি দামি জিনিস আসলো, শ্বশুর মশাই পাঠিয়েছেন। আমি পিক আপটার লোককে বললাম, কি এসব? উনি বললেন, আপনার শ্বশুর পাঠিয়েছেন, আপনি এসব নিয়ে যান, আমার চাই না, আমরা ভালো আছি। হঠাৎ তানিয়া বের হয়ে বলল, ভাই আপনি নামান, ঘরে সেট করে দিয়ে যান। আমি তানিয়ার উপর ভীষণ বিরক্ত হলাম। তাকে বললাম, তানিয়া এসব আমি অ্যালাউ করব না। কিন্তু আমি অ্যালাউ করব।
আবারও ঝগড়া হলো। আমার সাথে রাগ করে বাবার বাড়িতে চলে গেল। ছোট ছোট অভিমানগুলো যেন রাগে পরিণত হলো। দুদিন পর প্রথম শ্বশুর বাড়িতে আসলাম। ইতি ঘুমিয়েছে। তানিয়া আমাকে দেখে কোনো কথা বলল না। ভীষণ আত্মসম্মান বোধে লাগলো। আগ বাড়িয়ে আমি কথা বললাম, তানিয়া বাড়ি চলো। গম্ভীর মুখে বলল, আমি যাব না। তোমাকে আর ইতিকে ভীষণ মিস করছি আমি। তোমার মেয়েকে তুমি নিয়ে চলে যাও, আমি ওই বাড়িতে ফিরব না। যদি ফ্ল্যাটে ওঠো তাহলে যাব। আমি কোনো কথা না বলে ইতিকে কোলে নিলাম। শ্বশুরমশাই হঠাৎ কোথা থেকে যেন আসলেন। আমি সালাম দিলাম। আমাকে বললেন, তানিয়া তোমাকে কি বলেছে শোনোনি? আব্বা, ও কি আর যাবে না? আব্বা? কার আব্বা? তোমাকে আমি জামাই বলে স্বীকার করেছি? ছোট লোকের বাচ্চা। আমায় তিনি গালি দিলেন, অথচ তানিয়া কিছু বলল না। চোখে পানি টলমল করতে লাগলো। কোনোদিন ভাবিনি আমার ছোট ছোট রাগগুলো তানিয়াকে বিষিয়ে তুলেছে, ভাবতে পারিনি। আমি ইতিকে নিয়ে বের হয়ে আসলাম, অথচ মেয়েকে তার কাছে রাখার কোনো কথাই বলল না। হায়রে স্বার্থপর মা। কিছুদিন পর তালাকনামার কাগজ পেলাম। তালাকনামার কাগজ পেয়ে নিচ থেকে মাটি সরে গিয়েছিল আমার। অনেক কষ্টে সাইন করে দিয়েছি। যেহেতু তানিয়া আমাকে চায় না, সেহেতু আমি কি করে তার মতামতকে অগ্রাহ্য করি? যদি সে কষ্ট পায়, যত কষ্ট হোক আমারই হোক। চোখ দিয়ে পানি ঝরছে। পুরাতন কথাগুলো মনে পড়ল। চোখের পানি গাল গড়িয়ে ইতির চোখে পড়েছে হয়তো, না হলে ইতি আমাকে কেন বলবে, বাবা তুমি কাঁদছ কেন? আমি নিজেকে ফের সামলে নিলাম, বললাম, কাঁদছি না তো মা, তুমি ঘুমাওনি? না বাবা, আমি দেখেছি তুমি কাঁদছিলে। আমি ইতিকে বুকের মধ্যে জড়িয়ে রেখে হাউমাউ করে কেঁদে দিলাম। ইতি জানে ওর মা ওকে জন্ম দেওয়ার সময় মারা গেছে। আমি ওর মা, ওর বাবা। ইতি আমার স্পন্দন, আমার পৃথিবী। ওকে নিয়ে ভালো থাকতে চাই বাকিটা জীবন। ইতির আজ বিয়ে। ইতি আমার মেয়ে, কলিজার টুকরো। দেখতে দেখতে বাইশটা বসন্ত পার হয়ে গেছে। আমার চুল দাড়িতে পাক ধরেছে, বুড়ো হয়েছি। আমি যে বুড়ো হয়েছি সেটা মানতে ইতি নারাজ। ওর ভাষ্যমতে আমি এখনো ইয়ং, কত স্মার্ট। ওর কথা শুনে আমি হাসি, খুব মজা পাই। আমার হাসি মুখকে প্রাণবন্ত করে রাখতে ও আমার কপালে চুমু খায়। আমার প্রতি ওর ভালোবাসা দেখে মনে হয় ওকে সারা জীবন বুকের মধ্যে আগলে রাখি। মেয়ে মানুষ, তাও কি সম্ভব? সম্ভব নয় বলে ওর পছন্দের মানুষের দু হাতের সাথে ওর দু হাতে এক করে দিয়েছি, দুয়ে দুয়ে চার হাত।
বাড়িটা এখনো সাজানো, নানা রকমের বাতি দিয়ে বাড়িটা সাজানো হয়েছে। বাতিগুলো ঝকমক ঝকমক করছে। আত্মীয় স্বজনরা আস্তে আস্তে সবাই চলে গেছে। আমি কাজ শেষ করে হাঁপিয়ে উঠেছি। নিজের ঘরে গিয়ে জানালার পাশে রাখা চেয়ারটায় বসে পড়লাম। মাথাটা এলিয়ে দিলাম। জানালা দিয়ে শিরশির করে বাতাস আসছে, বেশ ভালো লাগছে। মন খারাপ থাকলে বা তানিয়ার কথা মনে পড়লে এখানে বসে দূরে আকাশ দেখি। মেয়েটার জন্য হৃদয়টা খা খা করছে। সময় কত নিষ্ঠুর, দ্রুত চলে যায়। আমি একা হয়ে গেলাম ভেবে চোখ দিয়ে টপ টপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। এই তো মনে হয় সেদিনই ইতি বিদ্যুৎ চমকানো দেখে আমার বুকের ভিতর মাথা লুকিয়ে রেখেছিল। কেঁদে কেঁদে বলেছিল, বাবা আগুন, আমি মরে যাব। আমি ওর মাথায় হাত বুলিয়ে বলেছিলাম, না মা, আগুন নয়, মেঘে মেঘে ঘর্ষণ হলে আলো জ্বলে ওঠে। মেঘে মেঘে ঘর্ষণ, বুকের ভিতর থেকে মাথা বের করে মনে মনে বলতে থাকে। আমি অস্পষ্ট শুনি, মেঘে মেঘে ঘর্ষণ বুঝি হয়। বিষয়টা তখন আমি ইতিকে বোঝাতে পারিনি। ও যখন একটু বড় হলো তখন বুঝেছে, তখন আর ওকে বোঝাতে হয়নি। পুরনো স্মৃতি ভাবতে ভাবতে কখন যে দু চোখ লেগে এসেছিল ঠিক বুঝতে পারিনি। ফর্সা হতে শুরু করেছে। রাস্তায় দু একজন করে মানুষের সমাগম বাড়ছে। আমি জানালার দিকে উকি দেই, ভালো লাগে না। আজকে সকালটা অন্যরকম। গতকালকের কথা ভেবে বুকের শূন্যতা বেড়েছে। খালু চা নেন। মর্জিনার কথায় ওর দিকে চাইলাম। এ বেচারি আরেক হতভাগী, বাপ মাকে নিজেও জানে না। সেই কবে থেকে আমার বাড়িতে পড়ে আছে সেটাও ঠিক আমার মনে পড়ছে না। তবে মর্জিনা কাজে কর্মে অনেক চালু। রেখে জামা, ডেকোরেশনের লোক এলে বলবি বিকেলে আমার সাথে দেখা করতে। মাথা ঝোঁকায় মর্জিনা, তারপর চলে যায়। আমি চায়ের কাপে চুমুক দিয়ে চেয়ারে আবার মাথাটা এলিয়ে দিলাম। চোখের কোণে পানি জমে গেছে। বাবা, বাবা, ধরপড় করে চোখ খুললাম। চোখ খুলে দেখি ইতি দাঁড়িয়ে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার চোখে তখনও পানি চিকচিক করছে। দ্রুত চোখ মুছে ফেললাম। ইতি, ইতি হাসে। আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, হ্যাঁ বাবা আমি। তুমি এখনো ব্রাশ করনি? জানো কয়টা বাজে? এগারোটা বাজে। ইস, চাটাও খাওনি, ঠান্ডা হয়ে গেছে। এক্ষুনি ওঠো, ফ্রেশ হয়ে টেবিলে এসো। কথাগুলো ঝটপট বলেই রান্নাঘরে ছুটল ইতি। আমি ধীর পায়ে বাথরুমে হাঁটা দিলাম। ইতিকে দেখতে পাবো ভাবতে পারিনি। শাড়িতে অন্যরকম লাগছে ওকে, ঠিক ওর মায়ের মতো। ওর মা তো অপ্সরা ছিল। কিরে মা, হঠাৎ চলে আসলি যে? মুখখানা বাঁকা করে বলল, আমি জানি যে আমি না থাকলে তুমি অনেক কাঁদবে, জানালার ধারে বসে থাকবে, তারপর কারোর সাথে কথা বলবে না, সেজন্যই চলে আসলাম। শাহেদ আসবে না? ও আসবে বাবা, ওর একটু কাজ আছে, সেজন্য আমাকে এখানে ড্রপ করে দিয়ে কাজে গেছে। দুপুরে আসবে, আমরা একসাথে লাঞ্চ করে ফিরবো। খুশি তো তুমি? আমি ম্লান হাসি। আমাকে খুশি রাখার কত চেষ্টা মেয়েটার। যদি তানিয়া এই চেষ্টা কিছুটা করত তাহলে বুড়ো বয়সে সঙ্গীহীন থাকা লাগতো না। স্বার্থপরের দুনিয়ায় নারী বড়ই স্বার্থপর, তবে সবাই স্বার্থপর নয়। যেমন আমার কলিজার টুকরো মেয়ে ইতি। ও আমার শুধু মেয়েই নয়, মা। সেদিন বিকেলে ইতি চলে গিয়েছিল, শাহেদও এসেছিল। বড় ভালো ছেলে এই শাহেদ। ইতির সাথে জুটি বাঁধবার আগ থেকেই আমাদের বাড়িতে ওর যাতায়াত। মেয়ের মতামতকে স্বাগত জানিয়ে ওর বাবার সাথে কথা বলে চার হাত এক করে দিয়েছি। মনের মধ্যে শূন্যতা কাজ করলেও জীবনের সব থেকে গুরু দায়িত্বটা সফলভাবে শেষ করতে পেরে খুব ভালো লাগছে। ভালো ঘর, ভালো বর, বংশও ভালো। ইতি চলে যাওয়ার পর বাড়িতে দুটো মানুষ আমরা, আমি আর মর্জিনা। পেনশনের টাকা দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই দিন কেটে যাচ্ছে। তানিয়া আমার জীবন থেকে চলে যাওয়ার পর সরকারি চাকরিটা ভাগ্যে জুটেছিল। চাকরিটা হওয়ার পর হাসতে হাসতে কেঁদে ফেলেছিলাম। যে টাকার জন্য তানিয়া আমাকে ছেড়ে দিয়েছিল সে টাকা এখন ছোঁয়ার মতো মানুষ নেই। তানিয়াকে ভালোবেসে বিয়ে করেছিলাম বলে কখনোই ভুলতে পারিনি। মাঝে মাঝে ভালোবাসার মুহূর্তগুলো মনে করি আর ভাবি, মানুষ এতটা স্বার্থপর কি করে হতে পারে? টাকার জন্য ভালোবাসা ভুলে যায়, স্বামী সন্তানকে ভুলে যায়। সৃষ্টিকর্তার কি খেল! আজকের বিকালটা শান্ত। পত্রিকা নিয়ে বাগানে বসেছি। মর্জিনা নিয়ে এলো, খালু চা। আমি ওর দিকে তাকিয়ে বলি, রেখে জামা, রাতে কি খাবেন? তোর পছন্দ মতো কিছু একটা করিস। খালু, আপনার শরীরটা কি খারাপ? ইতি আপাকে ফোন করব? আমি হাসি। মেয়েটা আমার জন্য কত ভাবে। আমি বলি, না মা, তুই রান্না কর, পারলে ভর্তা করিস বেশি ঝাল দিয়ে। মর্জিনা চলে গেল। আমি চায়ের চুমুক দিলাম। মনের ভিতর কত কিছুই না উকি দেয়। মর্জিনার জন্য বেশ চিন্তা হয়, কি আছে ওর আমি ছাড়া? আমি মারা গেলে ওরই বা কি হবে? ওকেও তো বিয়ে দিতে হবে। বাড়ির সব কাজ করলেও কখনো ওকে কাজের মেয়ে ভাবি না আমি। ইতির জন্য কিছু আনলেও মর্জিনার জন্য আনতাম, খুশি হতো। এই খুশিগুলোই বাঁচিয়ে রেখেছে আমায়। হয় ইতির খুশি, না হয় মর্জিনার খুশি। ফোনটা বেজে উঠল। স্ক্রিনে চোখ বোলাতে দেখলাম নতুন নাম্বার। সাধারণত নতুন নাম্বার থেকে ফোন আসে না। যবে থেকে রিটায়ার্ড করেছি তারপর থেকে তো আরও আসে না। ফোনটা হাতে নিয়ে ভাবলাম ধরব কি ধরব না। ভাবতেই ফোনটা কেটে গেল।
টেবিলে রেখে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। সেই নাম্বার থেকে আবার ফোন আসছে, রিসিভ করলাম। কেমন আছো? গলার স্বর শুনে যেন আকাশ থেকে পড়লাম। গলাটা শুনে মনে হলো এই স্বরটা এমন একটা স্বর যেটা মরণের আগ পর্যন্ত আমি ভুলতে পারবো না। ওপাশের নারী কণ্ঠের জবাবে কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না, চুপ করে থাকলাম। বললে না কেমন আছো? ভালো আছি, তুমি? আমাকে চিনেছ? তানিয়া। পরিচয় দেওয়ার দরকার কি তানিয়া? তোমার গলার স্বরটা এতটাই পরিচিত যে সেটা ভোলা হয়তো অসম্ভব। এতদিন পর হঠাৎ ফোন দিলে যে, সেই নাম্বারই আছে দেখছি। বদলানোর প্রয়োজন মনে করেনি তাই হয়তো। আমার কথা শুনে চুপ থাকলো তানিয়া। এতকাল পর ওর ফোন পেয়ে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ওর কোনো কথা না পেয়ে চুপ থাকলাম। ফোনটা কানে আছে, ফোনের ওপাশ থেকে শুধু নিঃশ্বাসই শুনছি। একবার দেখা করবে? তানিয়ার কথা শুনে যেন আকাশ থেকে পড়লাম। হঠাৎ দেখা করতে চাইছে কেন? এতকাল পর ভালোবাসা কি উতলে পড়ছে, নাকি নিঃসঙ্গ এই বুড়োটাকে করুণা করতে চাচ্ছে? শুনেছি বছর সাতেক আগে ওর দ্বিতীয় স্বামী মারা গেছে। শুনে খারাপ লেগেছিল কিছুটা, কারণ যে সুখের জন্য ও আমাকে ছেড়ে চলে গিয়েছিল সে সুখের ঘর কতদিনে বা করতে পারল। কোথায় আসব? যেখানে আমরা প্রথম দেখা করেছিলাম। কালকে? হুম। আমি ফোনটা রেখে দিলাম। কি যেন হয়ে গেল আমার। কেন ওর সাথে দেখা করতে চাইলাম? ও তো স্বার্থপর, আমার জীবনটা নিয়ে খেলা করেছে ও, ধোকা দিয়েছে আমায়, ইতিকে ওর মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে। তবে কেন? কেন এর উত্তর খুঁজে পেলাম না। পত্রিকাটা টেবিলে রেখে চেয়ারে হেলান দিয়ে আকাশের দিকে তাকালাম। কত শুভ্র আর শান্ত আকাশ। আকাশের সাথে তানিয়ার কিছুটা মিল খুঁজে পেলাম। আকাশ যেমন তার রং বদলায়, তেমনি তানিয়াদের মতো নারীরাও ক্ষণে ক্ষণে রং বদলায়। তানিয়ার পাশে বসে আছি, দুজনেই চুপচাপ। শরীরটা আগের থেকে ভেঙে পড়েছে ওর। চোখের নিচে কালচে রং স্পষ্ট বোঝা যাচ্ছে। চামড়াগুলো ঝুলে পড়তে শুরু করেছে। চোখে মোটা ফ্রেমের চশমা। বিয়ে করনি কেন? তানিয়ার প্রথম প্রশ্নটা শুনে বিষম খেলাম। এমন একটা প্রশ্ন করেছে যার উত্তরে কি উত্তর দেব ভেবে পাচ্ছিলাম না। এটা জানা কি খুব জরুরি তানিয়া? ও মাথা নেড়ে হ্যাঁ বলল। আমার কাছে ভালোবাসা মানেই একজনকে মনে প্রাণে গ্রহণ করা, তাকে ভুলে অন্যকে গ্রহণ করা নয়। আমি চাইনি ইতির মা অন্য কেউ হোক, সেজন্যই করা হয়নি।
নিজের যত্ন নাও না কেন? চুলে পাক ধরেছে, টের পেয়েছ? বুড়ো মানুষের আবার যত্ন। ইতি থাকতে জোর জবরদস্তি করে এটা ওটা করতো, এখন আর ওসবের চিন্তা নেই, করিও না। লাভ কি বলো? চুলে পাক ধরলেও কিন্তু আগের মতোই আছো, একটু সেজেগুজে থাকতেও তো পারো। তানিয়ার কথা শুনে না হেসে পারলাম না। আমার হাসির আওয়াজে আশেপাশের কপত কপতিরা আমার দিকে তাকিয়ে আছে, হয়তো বিরক্ত। আমি চুপসে গেলাম। তোমার ছেলে কেমন আছে? কয়েকটা দীর্ঘশ্বাস ছাড়ল, বলল, ভালো। এবার জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। ভালো তো। তুমি জানো আমি ইতির বিয়ের দিন গিয়েছিলাম? তানিয়ার কথা শুনে অবাক হলাম। ইতির বিয়ের দিন গিয়েছিল? কই দেখিনি তো। আমার স্ত্রী না হলেও তো ইতির মা, ওকে ভালো করে দেখার অধিকার ওর আছে। দেখিনি তো, অবাক হয়ে উত্তর দিলাম। দূর থেকে দেখে চলে এসেছি। কখনো তো নিষেধ করতাম না সামনাসামনি যেতে। ওর মা তুমি, সে অধিকার হরণ করা সাধ্য আমার নেই। তানিয়া ম্লান হাসল। ও জানে আমি কেমন, না হলে কেনই বা আমাকে পালিয়ে বিয়ে করেছিল। ওর আজকের আচরণ আর সেদিনের আচরণে অনেক পার্থক্য। কত পরিবর্তন হয়েছে ওর। আমি নিজেই হতবাক হয়েছি। তুমি কি মাঝে মাঝে আমাকে একটু সময় দিতে পারবে? বন্ধু হয়ে থাকতে পারবে আমার জীবনে? করুণ দৃষ্টিতে ও আমার দিকে তাকালো। আমি কি জবাব দেব ঠিক বুঝতে পারছিলাম না। আমি দৃষ্টি নামিয়ে নিলাম। ও আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ কাছাকাছি আসতে চাইছে কেন? আমারই বা কি করা উচিত? ফোন বাজছে, ইতির ফোন। বাবা কোথায় তুমি? এই তো মা, হাঁটতে বের হয়েছি। শাহেদ তোমার সাথে দেখা করবে বলে কখন থেকে বসে আছে, তাড়াতাড়ি আসো। ফোনটা কেটে গেল। আমি দাঁড়িয়ে গেলাম। তানিয়া বলল, ইতির ফোন? আমি মেকি হাসলাম। ওর প্রশ্নের উত্তরের জন্য আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, আজ আসি তানিয়া। শাহেদ আর ইতি এসেছে, আমার জন্য ওয়েট করছে। তোমার সাথে পরে দেখা করব, ভেবো না আমি ফোন দেব। কথাগুলো বলে হনহন করে হাঁটতে লাগলাম। আজ অন্যরকম লাগছিল আমার। অনেকদিন পর তানিয়াকে দেখতে পেরে পুরনো প্রেম জেগে উঠেছিল। কিন্তু বারবার এটা ভেবে বিচলিত হচ্ছিলাম যে ডিভোর্সের পর ও অন্য কারো হয়ে গেছে, এত দূর এগোনো ঠিক না। এরই মাঝে বেশ কয়েকবার তানিয়ার সাথে দেখা হয়েছিল, কিন্তু ওর প্রশ্নের জবাব না দিয়ে অন্য প্রসঙ্গে আলোচনা করেছি। স্বাভাবিকভাবে কথা বলেছে ও। আমি যে মনে মনে ওর বন্ধুত্বকে স্বাগত জানিয়েছি সেটা আর ওর বুঝতে বাকি থাকেনি।
মাঝে মাঝে এটা ভাবি যে তানিয়া যদি এখনো আমার থাকতো তাহলে হয়তো বুড়ো বুড়ি প্রেম জমতো। দুজন দুজনের হাত ধরে হাঁটতাম, বৃষ্টিতে বৃষ্টি বিলাস করতাম, ওর খোপায় শিউলি ফুলের মালা পরিয়ে দিতাম। কলপ করেছি আজ। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছি, সত্যি কি আমি বুড়ো হয়ে গেছি? কলপ করে যে আমাকে ইয়ং লাগছে সেটা ঢের বুঝতে পারছি। আয়নায় আরেকজনের ছবি ভেসে উঠল, ইতির। আমি পিছনে ফিরে হাসি মুখে বললাম, কখন এলি মা? ও মনমরা হয়ে বলল, এখনই। আমি দেখলাম ওর মুখটা ভার। কাছে গেলাম, ওর চোয়ালটা ধরে বললাম, শাহেদের সাথে ঝগড়া হয়েছে মা? মন খারাপ কেন? আমার হাতটা সরালো, মুখখানা ঘুরিয়ে বলল, তোমায় কতদিন কলপ করতে বলেছিলাম বাবা, করনি। হঠাৎ কি এমন হলো যে তুমি কলপ করেছো? আমি ইতির কথায় ভরকে গেলাম। মেয়ে কি বলছে এসব? ও কি জানতে পেল? না, কেমন করে জানবে? ইতি আমার কাছে আসলো, আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি বললাম, কি হয়েছে মা, বলবি তো? কাঁদো কাঁদো অবস্থায় বলল, তুমি ওই মহিলার সাথে আর দেখা করবে না। আমার বুঝতে বাকি রইল না যে ইতি জানতে পেরেছে। ও বিষয়টাকে সহজভাবে নিচ্ছে না। আমার স্ত্রী না হলেও উনি তোর মা ইতি। কান্না থামালো, চোখের পানি মুছতে মুছতে বলল, মা? কিসের মা? আমার মা বাবা তুমিই বাবা। যে মা তার ছোট শিশুকে ফেলে অন্য পুরুষকে বিয়ে করে সে অন্তত আমার মা হতে পারে না। আর তুমি যদি ওনার সাথে ফের দেখা করো তবে ইতির দেখা আর পাবে না। ইতি গড় গড় করে কথাগুলো বলে হন হন করে চলে গেল। আমি দাঁড়িয়েই থাকলাম, চোখ দিয়ে আমার পানি ঝরছে। কি করব ঠিক বুঝতে পারছি না। মেয়েটা আমার বড়ই কষ্ট পেয়েছে। এসব ভাবতেই ফোনটা বেজে উঠল। তানিয়ার ফোন। আজ দেখা করার কথা ছিল। তানিয়ার পাশে বসে আছি, কি বলবো ঠিক বুঝতেছি না। আমার কথাগুলো শুনলে নিশ্চয়ই খুব কষ্ট পাবে। আমার এহেন ভাব দেখে বলল, মন খারাপ তোমার? চলো তোমার মন ভালো করে দেই, আমি তোমার পছন্দের পায়েস নিয়ে এসেছি। কথাগুলো বলে ও একটা পট বের করলো। আমি বললাম, তোমাকে মা হিসেবে ইতি মেনে নিচ্ছে না তানিয়া। আমার কথা শুনে ও ঝরঝর করে কেঁদে দিল। আমি ওর দিকে তাকিয়ে অন্যদিকে মুখ ঘোরালাম। আমি কি বলতে চাচ্ছি ও ঢের বুঝতে পারছে। আমি উঠলাম, তানিয়াও। তানিয়া, পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। সেদিন তুমি স্বার্থপর ছিলে, আর আজকে আমি আমি আমার ইতির জন্য সব করতে পারি। ভালো থেকো তুমি। আমি হাঁটা দিলাম। কিছু দূর যেতে ফোনটা বেজে উঠল। ইতির ফোন। রিসিভ করতে ইচ্ছে হলো না। ফোনটা বাজা অবস্থায় হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। পিছনে ঘুরে দেখি তানিয়া সেভাবেই দাঁড়িয়ে আছে যেভাবে দেখেছি। নিঃশব্দে কাঁদছে ও, আমিও কাঁদছি। পুরুষ মানুষের নাকি চোখে জল মানায় না। এ কথা ভাবতে ভাবতে দ্রুত পায়ে হাঁটা দিলাম।